প্রচন্ড কুয়াশা, হাত পা জমে যাচ্ছে, এমন একটি অবস্থা তৈরি হচ্ছে। পান খেয়েছি একটু শরীরটা গরম করার জন্য। প্রচন্ড কুয়াশা, যা বলা বাহুল্য। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ। প্রচন্ড কুয়াশা পড়তেছে, প্রচন্ড কুয়াশার মধ্যে হেঁটে যাচ্ছি আমন জমি দিয়ে। আসলে কি এই যে সোনালী ফসলগুলো আছে, মানুষ মাঠে কাজ করতেছে, প্রচন্ড শীত ঠান্ডা, একটিমাত্র আশা এবং ভরসা যে হয়তো এই কষ্টের বিনিময়ে বাকি দিনগুলো একটু আরামে কাটাবে। এজন্যই তো এই কুয়াশার মধ্যে একটু কষ্ট করা। প্রতিটি পিতা এবং যারা বড় ভাই আছেন, যারা সংসারে দায়িত্ব নিয়েছেন, আপনারা মাঠে ঘাটে কষ্ট করেন শুধু ফ্যামিলির মধ্যে সংসারের মধ্যে একটু হাসি ফোটানোর জন্য। আর একটু হাসি ফোটাতে গিয়ে কত কষ্ট করতে হয়, তাই না? এই প্রচণ্ড কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে দিন রাত পার করতে হয়। গতকাল গতকাল রাত আমি এই ক্ষেতের মধ্যেও যে ওড়া ছোট্ট একটি ঘর, যেটা তিরপাল দিয়ে ছাউনি, এখানে রাত্রি যাপন করেছিলাম। প্রচণ্ড ভয়ও হয়েছিল, কিন্তু এই থাকার উদ্দেশ্য হচ্ছে যে হয়তো সামনের দিনগুলো সুন্দরভাবে যাবে। এভাবে প্রতিটি যারা ফ্যামিলির দায়িত্ব নেন, সংসারের দায়িত্ব নেন, সবাই চেষ্টা করেন সংসারে হাসি ফোটানোর জন্য। অনেক চেষ্টা করেন যে ফ্যামিলিতে যারা আছে তারা একটু সুখে থাকুক। এই প্রচণ্ড কুয়াশার মধ্যে দেখেন অনেক কাজ করতেছেন। আসলে এটাই দুনিয়া আর এটাই বাস্তবতা। কিন্তু অনেক মানুষ মনে করে যে পরিশ্রম ছাড়া ধন সম্পদ অর্জন করতে। আসলে কি দুনিয়াতে এমন কিছু নেই যেটা আপনি পরিশ্রম ছাড়া অর্জন করতে পারবেন। যাই কিছু করেন আপনি পরিশ্রম করতে হবে। যারা চুরি করে তাদেরও একটা পরিশ্রম আছে, যারা ডাকাতি করে তাদেরও পরিশ্রম আছে। আর আপনি সৎভাবে উপার্জন করবেন পরিশ্রম ছাড়া, তা হতে পারে না। অনেক বন্ধুবান্ধব দেখা যায় যে অনলাইনে তারা মানে খুব সহজে রাতারাতি ধনী হওয়ার জন্য তারা বিভিন্ন কার্যক্রম করে, হারাম অনেক কিছু উপার্জনের রাস্তা তারা চিন্তা করে যে কিভাবে উপার্জন বেশি করা যায়। আসলে দেখেন, আপনি যত হারামি খুঁজতেছেন, যত রাতারাতি চেষ্টা করতেছেন ধনী হতে, আসলে এটা সম্ভব নয়। এটা শুধু অনলাইনের মধ্যেও দেখতে পাবেন। তাই অনলাইনের প্রতারণায় পড়বেন না কখনো। এরকম শ্রম দিতে হবে আপনাদের। দেখেন এই ঠান্ডা কুয়াশার মধ্যে তারা কি করছেন, মাঠের মধ্যে এই ধানগুলো, সোনালি ধানগুলো আপনার একত্রিত করেছেন। এটার কারণ কি, এটা রহস্য অবশ্যই অনেকে জানেন না যে এই মুঠগুলো, এই ধানের যে আপনার এগুলো আছে, এগুলো কিসের জন্য করা হয়েছে। এটি এই জন্য করা হয়েছে, গতকাল এটি করা হয়েছিল যে আপনার কুয়াশায় যেন অতিরিক্ত, মানে অতিরিক্ত কুয়াশার কারণে যেন ধানগুলো ভিজে না যায়, নষ্ট না হয়, এই জন্য এরকম আপনার টাল দেওয়া হয়ে থাকে। এটাই স্বাভাবিক। এটা আমিও করেছি কতদিন। আপনাদেরকে এখন নিয়ে যাব বাদাম ক্ষেতের দিকে। আসলে অনেকেই দেখেন না যে বাদাম গাছ কিভাবে হয়। অনেক এলাকায় বিভিন্ন মানুষজন আছেন, তারা মনে করেন যে বাদাম কোথায় হয়, বাদাম গাছকে আপনার বড়ই গাছের মতো বা আম গাছের মতো কিছু কিনা। যদি আপনার জানা থাকে যে বাদাম গাছ কীরকম, আপনি জানাবেন। আর যদি না জেনে থাকেন, অবশ্যই এখন বাদাম গাছের পাশে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশেষ অনুরোধ, শেয়ার করবেন। নতুন আসছি যাত্রায়, ইনকাম উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনাদের সাথে পরিচিত হওয়া এবং কিছু তুলে ধরা, যেন জানতে পারি। এখানে দেখা যাচ্ছে মাঠে অনেক মহিলারাও কষ্ট করতেছেন ধানের জন্য। আর আমি যাচ্ছি এখন আমার জমির দিকে, আমাদের ক্ষেতের দিকে। আলহামদুলিল্লাহ প্রায় আড়াইশো মন ধান পেয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া। যার জন্য রাত্রি যাপন করেছি এটি ফড় দেওয়ার জন্য, যেন কোনো কিছু না হয়, চুরে নিয়ে যেতে না পারে, এজন্য রাত্রিতে থাকছিলাম। প্রায় সারা রাত কুয়াশার মধ্যে আপনার এরকম গড় তাঁবু বানিয়ে রয়েছিলাম।
রাত্রে আড়াইশো মন ধান পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই যে ধানের মুঠ দেখতে পাচ্ছেন, এই যে গোল্লা, আপনার ধান আপনার ছাড়ানোর পরে, ধান ভাঙানোর পরে এরকম গোল্লা প্রতি পিস আপনার চার টাকা করে বিক্রি হয়। আপনাদের এলাকায় জানাবেন। এটি আপনার গরুর খাবার, খের বা নেড়া, আপনার যাই বললেন আপনাদের এলাকায়, আপনাদের এলাকায় কত টাকা করে আছে এগুলো জানাবেন একটি মুঠি। তাহলে এখন আপনাদের সাথে আলোচনা করতে করতে চলে আসছি এখন বাদাম ক্ষেতের দিকে। এই যে বলছিলাম বাদাম ক্ষেত, এই বাদাম ক্ষেতের দিকে চলে আসছি। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন, অনেকে কমেন্ট করছেন। আসসালামু আলাইকুম জি ব্রাদার, how are you? যাই হোক, এখন বাদাম ক্ষেতের দিকে চলে আসছি। যারা বাদাম ক্ষেত কোনোদিন দেখেননি তাদের জন্য একটি সুখবর, আপনারা দেখতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাদাম ক্ষেত, দেখুন এই যে এখন এই যে বাদাম, বাদামের গাছ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটি যদি এখন আপনার বাদাম গাছ উপড়ে ফেলে তখন এর নিচে বাদাম ধরবে, আপনার আলুর মতো হয় আর কি। আসলে এটা সম্ভবত চীনা বাদাম। তাহলে আপনি যদি আজ প্রথম বাদাম গাছ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো একটা কথা বলি যে গত রাত্রে উজাগর ছিলাম, সারা রাত আমি এরকম ক্ষেতের মধ্যে কাটিয়েছি, ঘুমিয়েছিলাম সেখানেই। আসসালামু আলাইকুম। যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন। খুব ঠান্ডা, খুব বেশি কুয়াশা পড়তেছে। আপনাদের এলাকায় কেমন কি হচ্ছে জানি না, একটু কমেন্টে জানাবেন। কথা বলতে কষ্ট হচ্ছে, এই পরিমাণ বৃষ্টির ফোঁটার মতো, ছোট ছোট বৃষ্টির ফোঁটার মতো আপনার কুয়াশা পড়তেছে, এমন একটি অবস্থা। যাই হোক, আমি নিয়ে যাচ্ছি আমাদের জমিতে আল্লাহর রহমতে। এই এখান থেকে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের জমি। এগুলা আমিও কিনে নাই, আমার বাবাও কিনে না, আমার দাদার বা পরদাদার এরকম ছিল, ওয়ারিশ সূত্রে পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রায় আড়াইশো মনের মতো দান পেয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আসলে কি জানেন, এগুলো তারা দেখিয়ে গিয়েছেন তাদের পূর্ব পরবর্তী প্রজন্মের জন্য, যা আমরা ভোগ করেছি। আর এখান থেকে আল্লাহর ঘর মসজিদে এক কেয়ার জমি আমার বাবাই দিয়ে গিয়েছিলেন মসজিদে। তো এরকম আপনাদের যাদের ধন সম্পদ আছে আল্লাহর রাস্তায় দিবেন। আল্লাহর রাস্তায় দিলে কখনো কমে না, যার বাস্তব উদাহরণ আমরা পাচ্ছি।
তাই আপনাদের জায়গা জমিন বা আপনার ফসল থেকে যাই কিছু উপার্জন হয় এগুলো আল্লাহর রাস্তায় দিবেন। ইকিয়ার জমি এখানে আমরা মসজিদে আমার বাবা দিয়ে গেছেন, এতে আমাদের কোনো আফসোস নেই, আমাদেরও ভালো লেগেছে। এবং আমাদের দান এবং যাই কিছু বলেন, আমাদের ফসল থেকে আমরা আল্লাহর রাস্তায় সবসময় দিয়ে আসার চেষ্টা করি। আল্লাহ যেন কবুল করেন এবং এই উসিলায় যেন আমাদের আরও বরকত দান করেন। এখানে আমার ভাই ভাতিজা ভাতিজি অনেক আসছেন, দেখতে পাচ্ছেন তারা কষ্ট করতেছে। যাই হোক, তারপর একটা কথা বলি, এখানে আমাদের জমি কিছু ছিল পাশে, তখন হিন্দুদের মন্দিরের জন্য তাদের খালি করার জন্য চাচ্ছিল। তখন অনেক অনুরোধ বিনয় করে তারা বলছিল যে আপনাদের একটু জমি দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, বিচার হইব। আমার বাতিজি কেঁদে কেঁদে আসছে বিচার দেওয়ার জন্য, ছোট্ট বাতিজি। তাহলে আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। আসলে যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয় থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে। এই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।